বন্ধুরা ভালো আছেন আশা করি সবাই। শুভ দুপুরে ভিডিওটা বানাচ্ছি আমি। এই সময় আমি মাঠে বসে আছি। তো আপনাদেরকে একটা কথা বলবো, আমি অনেকক্ষণ কয়েকদিন ধরে ভিডিও দিতে পারছি না, কারণবশত আমার অনেক কাজের চাপে বাড়িতে। দেখুন, দু তিন দিন ভিডিও ফেসবুকে না দেওয়ার কারণে রিচ এঙ্গেজমেন্ট অনেক কমে গিয়েছে। সবসময় তো ফেসবুকে অ্যাক্টিভ থাকা সম্ভব নয়, তার যার জন্য আমি কয়েকদিন অফলাইনে ছিলাম। দেখুন কতটুকু কতটুক রিচ ডিক্রিজ হয়ে গেছে, ভাবতে পারেন? সবসময় ভিডিও ছাড়া তো সম্ভব নয়। তো আমি একটাই কথা বলবো, আপনারা যদি লাইভ সপ্তাহে অনেক সময় প্রচুর লাইভ করেন, লাইভ না করে যদি আপনারা অন্যের ভিডিও দেখুন আর লাইক কমেন্ট করেন, যে লাইভটা করেন রিচ বাড়ানোর জন্য, লাইভ থেকে আপনাদের ওই কমেন্টে রিপ্লাই দিন, তাতে আশা করি অনেক রিচ বেড়ে যাবে। অন্যের সাথে বন্ধুত্ব করুন, দেখবেন আপনাদের অনেক রিচ বেড়ে যাবে। ধন্যবাদ সবাইকে, শুভ দুপুরে, নমস্কার।